হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে ভিডিওটা আজ কী নিয়ে হতে চলেছে। তো এই খবরটা আমি অনেকদিন আগে থেকে পেয়েছিলাম, তো আমি কনফার্ম ছিলাম না, তো সেই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো আজ কনফার্ম হতে তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো তাই বলছি বন্ধুরা, এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত সবাই দেখো, তাহলে কোথায় কম্পিটিশন হবে, কবে হবে এবং কার কটা সেট আপ থাকবে কি না থাকবে সমস্ত ডিটেলস জানতে পারবে। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটা ছোট্ট কথা বলতে চাই। তো বন্ধুরা, আমি competition related update video first time বানাচ্ছি। তো এই আপডেট ভিডিও বানাতে গিয়ে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তো তার জন্য প্রথমেই তোমাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। তো তোমরা অনেক দিন আগে থেকে ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখেছো যে power music double pop set up নিয়ে আসছে পশ্চিম মেদিনীপুর বেলদা রামাতে। তো এটা একদমই কনফার্ম নিউজ। তো পাওয়ারের সাথে কম্পিটিশন করার জন্য আরেকটা সেট আপ থাকবে, তো সেই সেট আপটা হচ্ছে barmon music চণ্ডীপুর। তো এখানে পাওয়ারের ডবল পপ সেট আপ এবং বর্মনের ডবল পপ সেট আপ থাকবে। তো এর আগেও power এবং বর্মনের অনেকবার কম্পিটিশন হয়েছে, তো কোনোদিনও double double pop set up competition হয়নি। তো ফার্স্ট টাইম power এবং Barman double double pop set up competition হবে। তো এই কম্পিটিশনটা দেখতে আমি খুবই উৎসুক, আশা করি তোমরা সবাই উৎসুক থাকবে এই কম্পিটিশনটা দেখতে। তো বর্তমানে এই দুটো সেট আপের নাম সব থেকে বেশি মার্কেটে এবং মেদিনীপুরের মধ্যে সব থেকে বেশি ফ্যান ফলোয়ার্স এই দুটো সেট আপেরই, এবং কোথাও যদি কম্পিটিশন হয় এই দুটো সেট আপের মধ্যে তো সব থেকে বেশি কন্ট্রোভার্সি হয় এই দুটো সেট আপকে নিয়েই। তো আমি তো আসছি এই কম্পিটিশনটা দেখতে, তো তোমরাও চলে আসো। স্থান belda rama মহাদেব হরিপ্রিয়া শিব মন্দির। তো তোমরা যারা আসতে চাও কম্পিটিশন দেখতে, তো তোমাদের যেন আসতে অসুবিধা না হয়, তো তার জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশানে লোকেশন দিয়ে রাখবো, তো তোমরা লোকেশন ট্র্যাক করে চলে আসো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যেমন সবার প্রথম লেটেস্ট এই আপডেটটা জানতে পারলে, তো এই আপডেটটা তোমাদের বক্স লাভার বন্ধুদের সাথে শেয়ার করে দাও, তাদেরও জানার সুযোগ করে দাও এই আপডেটটা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কোন সেট আপের ফ্যান সেটাও কমেন্টে জানিও, power না barmon মিউজিক এবং আদার্স কোনো সেট আপ থাকলে সেই সেট আপের নাম কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো আর এই আপডেটটাও কেমন লাগলো তার সাথে তো একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে দিও। আর যারা বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা পরবর্তী কোনো আপডেটের জন্য এই চ্যানেলটাকে ফলো রাখো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজের নাম বক্স লাভার ওয়েস্ট বেঙ্গল, তো তারা ফেসবুক পেজটা ফলো রাখো।
আর এই কম্পিটিশান নিয়ে কোনো আপডেট থাকলে ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই তোমাদের ভিডিও বা পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো। আর ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, তো তোমরা সবাই সুস্থ থাকো এবং সাবধানে সবাই কম্পিটিশান দেখতে আসো। তো চলো বাই।